সবাই বলে আপু এটাকে অত কম প্রাইসে দিয়ে দিলেন। ইয়েস, এই ড্রেসটাকেও, বাটিক প্রিন্টেড ড্রেসটাকেও এত কম প্রাইসে দিয়ে দিছি। যার এইটা লাগবে, এটা কিন্তু অলরেডি একবার সোল্ড আউট হয়ে গেছে, এখন জাস্ট ফ্যাক্টরি থেকে আসছে, আপনাদের জন্য আমি ভিডিও করে দিলাম। ব্যাক পার্ট নিচের দিকে হাতার কাপড় দেওয়া আছে। এইটার প্রাইস মানে কেউ বিশ্বাস করে না। বাই the way আমি একটু তাড়াতাড়ি করে দেখাই দিই, কারণ এইটারও অনেক অর্ডার আছে, প্রচুর অর্ডার আছে এটার আমাদের পেজে। সো এই হচ্ছে আপনারা দেখেন কামিজ, দোপাট্টা, এই হচ্ছে সালোয়ারের কাপড়, হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি। আপনার যার যার এটা লাগবে, আমাদের নিজস্ব ফ্যাক্টরি প্রোডাক্ট, that's why আমরা আপনাদেরকে এত কম প্রাইসে দিতে পারতেছি। এটা হচ্ছে দেখেন এটার কামিজ, ব্যাক পার্ট, নিচের দিকে স্লিভস এর কাপড় দেওয়া আছে। আর এটাও হচ্ছে যে ফ্যাব্রিক পিওর কটনের মধ্যে। আর এত সুন্দর এই ড্রেসটা মাশাআল্লাহ। আর এটা হচ্ছে দেখেন আপনার কামিজ, দোপাট্টা, সালোয়ারের উপর, সালোয়ারের কাপড়। এটা অনেক অনেক সুন্দর একটা কালার, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। যার যেটা লাগে সেটাকে এখনই স্ক্রিনশট নিয়ে অর্ডারটা কনফার্ম করে দিবেন। আর এইটা হচ্ছে এটার আরেকটা সুন্দর একটা কালার, যেটা কিনা ব্লু এর উপরে আছে, অনেকটা ইউনো একটা পিকক ব্লু টাইপের একটা কালার, অনেক সুন্দর। এটা হচ্ছে যে দেখেন আপনার ব্যাক পার্ট, নিচের দিকে হাতার কাপড়। এটা আসলে sea blue colour, not peacock blue, sea blue colour হচ্ছে এটা। আচ্ছা, এটা হচ্ছে বা ওশান ব্লু যেটাকে আমরা বলি আর কি। এটা হচ্ছে দেখেন আপনার কামিজ, দোপাট্টা, এটা হচ্ছে দেখেন সালোয়ারের কাপড়, মাশাআল্লাহ অনেক অনেক জোস একটা কালার। আর প্রত্যেকটা কালার আপু অনেক অনেক সুন্দর। আর এটা হচ্ছে এক্স্যাক্টলি আমার পরাটা। একটা জিনিস খেয়াল করেন যে বডিতে কত কাপড় হবে সেটা নিয়ে কোনো টেনশন করবেন না। এটা হচ্ছে ফ্রন্ট ব্যাক, নিচের দিকে হাতার কাপড় দেওয়া আছে। আর এই ড্রেসটার প্রচুর অর্ডার, আর এইটাকেও আমি আপনাদের জন্য অনলি পাঁচশো আশি টাকায় দিছি। এছাড়া আমাদের পেজ থেকে যে কোনো তিনটা প্রোডাক্ট নিলে ডেলিভারি চার্জ কিন্তু সম্পূর্ণরূপে ফ্রি। তো তারা যারা বুদ্ধিমান তারা কি করবে, তিনটা করে অর্ডার করবে, তাই না? সো নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিয়ে এখনই অর্ডারটা কনফার্ম করে দেন। Okay, bye bye.